Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালোই আছো। তো আজকে আমি হাজির হয়েছি একটা নতুন vlog ভিডিও নিয়ে। তো সেটা হচ্ছে আমার বোনের কিন্তু আজকে হচ্ছে আশীর্বাদ। তো আশীর্বাদের জন্য ওকে তৈরি করা হয়েছে। দেখো কেমন লাগছে, সাজটা কেমন হয়েছে তোমরা একটু বলো প্লিজ। তো দেখো একদম কিন্তু ও পুরোপুরি কমপ্লিট, হালকা সাজ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ওকে সাজিয়েছে কিন্তু ওরই দিদি মন। তো দেখো কোনো কিন্তু পার্লার নয়, ঠিক একদম ঘরোয়া সাজে হালকার মধ্যে কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লাগছে। তো তোমরা বলো কেমন লাগছে। তো চলো এখন তো ও একদম ফুলফিল রেডি। তো এখন বাজে বিকেল মোটামুটি চারটে সাড়ে চারটের মতো। তো ও এখন ও বাড়ি থেকে মানে আশীর্বাদ করতে লোক চলে আসবে। আজকে আসলে nirakkhan, একবার nirakkhan হয়ে যাবে, আর তিন দিন বাদে হবে, তিন দিন নয় আর মোটামুটি কতদিন থাকবে, মোটামুটি আর সাত আট দিন থাকবে বিয়ের জন্য। তো যাই হোক, চলো আর বেশি বকর বকর না করে তোমাদেরকে নিয়ে যাই একদম নিরক্ষণের বাড়িতে। আসলে ও বাড়িতে উঠোনে এখন কিন্তু মোটামুটি সব আয়োজন একদম কমপ্লিট। তো দেখো যেমন বলছিলাম একদম কিন্তু সব কিছু রেডি। বোনও কিন্তু চলে এসেছে, বোনকে নিয়ে আমরা একটু আগে এসেছি। তো দেখো একদম পাশাপাশি বাড়ি, তো যে আমাদের বাড়ি থেকে দুটো বাড়ির পরেই, দুটো বাড়ি কই একটা বাড়ির পরেই ওদের বাড়ি। তো দেখো তো দেখো সব কিন্তু এসে এদের কিন্তু নিয়ম হচ্ছে সবার প্রথমে ওখানে হচ্ছে নিরক্ষণের আগে সুবচনী পুজো করতে হয়। যেদিন ছেলের বাড়িতে আমরা গিয়েছিলাম আশীর্বাদ করতে, সেদিনও কিন্তু গিয়ে প্রথম কাজই ছিল ওদের সুবচনী পুজো করা। তো ওখানেও আমরা ওইভাবে করেছিলাম। তো এখানে এসে ওরা দেখি প্রথমে সুবচনী পুজো করছে। তো দেখো এই পুজোটা করতেও কিন্তু মোটামুটি বেশ খানিকক্ষণ সময় লাগে। তো তারপর পুজো টুজো শেষ করে তো তারপরে ওখানে কী হয় বলো তো, ওখানে যে বসার আসনটা মানে বড় করে একটা মানে কাপ মানে কি বলে বেড কাপড় পেরে দিয়েছে উঠানের মধ্যে। তো এখানে ওদের বাড়ি থেকে যেসব গার্জিয়ান স্বরূপ লোক এসেছে আর কি, তো সবাই ওখানে বসবে আর মেয়ে বসবে পাশে। তো দেখো নিরক্ষণের একদম ওটা হচ্ছে ট্রলি, ট্রলিতে করে সব নিয়ে এসেছে। তো এবার দেখো সবাই একে একে করে কিন্তু আসনটা আসনটাতে সবাই বসছে। তো সবাই এটাই বলছিল যে সন্ধে মোটামুটি হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে আশীর্বাদটা শেষ করতে, কারণ সন্ধ্যার আগেই নাকি নিরক্ষণটা শেষ করতে হয়, কারণ সন্ধ্যা লেগে গেলে একটা কেমন হয়ে যায় না, অন্ধকার পড়ে যাবে। তো সেই জন্য এরপরে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। এ হচ্ছে বোনের শ্বশুর। তো দেখো প্রথমে শ্বশুর ওকে শ্বশুরমশাই ওকে আশীর্বাদ করছে।
গরম নাই, গরম নাই, সাথে সাথে খাওয়া খায়।
আরো দিবি এলা আছে না, ওটাও দে,
দেরি হয়, দেরি হয়।
ওটাও দিয়ে দে, দে তুই দে। ওই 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 হিসেবে জল টল খাওয়াই দে।
জল সম্পূর্ণটা হয়ে দেন।
খাও কথা বলতে হয়।
তো দেখো এবার শ্বশুরমশাইয়ের আশীর্বাদ করা পর্ব শেষ হয়ে গেছে। তো আমার শেষ পর্যায়ে আর কি, আসলে কি বলতো শ্বশুরমশাইকে নাকি একটা পানও খাইয়ে দিতে হয়, তো সেটা দিয়ে শেষ হলো শ্বশুরমশাইয়ের আশীর্বাদ অনুষ্ঠান। এবার করছে শাশুড়ি মা। তো শাশুড়ি মা মোটামুটি সব কিছু দিয়ে আশীর্বাদ আশীর্বাদ করলো। তারপর এই বাড়ি থেকে বাবা মা আর যা যা ছিল সব পরপর একে একে করে কিন্তু আশীর্বাদ করলো। কিন্তু দেখো এখানে যে কাকিমা, বোনের যে মা আর কি, ওর কিন্তু ওনার কিন্তু আর চোখ বাদ মানছে না, মানে আশীর্বাদ করতে এসে একদম কান্না করে দিয়েছে। তো দেখো তো কাকিমার কান্না দেখে না পরিবেশটা একটু স্তব্ধ, মানে কীরকম যেন একটু হয়ে গেল, স্যাড মোমেন্ট আর কি। তো সবার চোখেই জল, সবার কারোই চোখের জল বাদ মানছিল না। আর এই মুহূর্তটা সত্যি খুব কষ্টের। তো আমরা ওটাই বলছিলাম যে আজকে তো আশীর্বাদ, তাতেই এই অবস্থা, আবার বিয়ের দিন দেখো না কি হয়। কারণ হচ্ছে এটা কিন্তু সত্যি একটা মায়ের পক্ষে খুব কষ্টের বিষয়। তো সেই জিনিসটা মনে করে সবারই, কারোই চোখের আর জল বাদ মানছিল না। তো কান্নাময় একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গিয়েছিল। তো যাই হোক, তার মধ্যে দিয়ে আশীর্বাদ তো করতে হবে, তো আমরা করছিলাম। এবার আমি আশীর্বাদ করছি। তো সবাই টাকা দিয়ে দিয়ে আশীর্বাদ করছিল। তো আমি বোনের জন্য কি এনেছি, একটা ভাবলাম একটা নাইটি নিয়ে একটা নাইটি দিই, তো ও পরতে পারবে, কারণ বিয়ের পরে তো খুঁটিনাটি কতগুলো প্রয়োজনীয় জিনিস, যেগুলো সামান্য জিনিস হলেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেই জন্য নাইটি, ব্লাউজ, মানে যেগুলো আর কি প্রয়োজন, তো সেগুলোই এনেছি। তো ওগুলো দিয়ে আশীর্বাদ করছি, আমি করেছি, তারপর মা করেছে, তারপরে হচ্ছে এবার এবারে এবার মা করছে। তো এবারে আর যে যা আছে সবাই মিলে আশীর্বাদ করে মোটামুটি কিন্তু সন্ধ্যা প্রায় কিন্তু লেগে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, দেখো লাইটটা জ্বালিয়ে দিয়েছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এদিক দিয়ে এখানকার অনুষ্ঠান এখানেই শেষ হলো। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি কি কি দিয়ে আশীর্বাদ করলো, কি কি দিয়ে দিল আর কি। তো ট্রলির ভিতরে কি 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 ছিল সবাই নিশ্চয় জানার জন্য উৎসাহিত হয়ে আছে অবশ্যই। তো চলো এটা একদম ভিডিও শেষে তোমাদের সঙ্গে দেখাবো। তো এবার দেখো আশীর্বাদ পর্ব কিন্তু শেষ হওয়ার পরে এবার সবাই কিন্তু খাবার দাবারের জন্য একদম টেবিল চেয়ার টেয়ার সব রেডি করা হচ্ছে আর কি। কারণ হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা করা যেটা হয়েছে, তো মোটামুটি সাতটা সাড়ে সাতটার মতো বেজেই গেছে। তো এখন খেতে দিয়ে দিলেই হয়, কারণ লোকগুলো দূর থেকে এসেছে, ওদের আবার বাড়ি ফেরার ব্যাপার ব্যাপার আছে। তো সেই জন্য আমরা কি করছিলাম বলতো, টেবিল টেবিল সব আর কি আমরা কি বলছি আর কি, আমাদের বাড়ির লোকজন আর কি দেখো একদম রেডি টেডি করে দিয়েছে। তো এবার খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আর অল্প একটা কথা বলতে ভুলে গেছি। তো ওখানে যে মানে ছেলেপক্ষের যে একজন হচ্ছে ও ছেলে যে ভাগ্নে আর কি, আর এদিকে হচ্ছে আমাদের অর্ক, ওরা দুজন কিন্তু ক্লাসমেট, একই স্কুলে পড়ে, একই ক্লাসে পড়ে। তো ওদের দুজনে কিন্তু বন্ধুত্ব একদম ফাটাফাটি জমে উঠেছে।
তো ও এসেছে, আর অর্কর কে পায়, অর্কর সঙ্গে কে পায়, তো অর্ক ওর সঙ্গেই সারাদিন আজকে ব্যস্ত, আবার খেতেও বসেছে কিন্তু বন্ধুর সঙ্গে। তো অর্ক একদম বসে পড়েছে ওদের সঙ্গে, প্রথম বৈঠকে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি ওখানে ওরা nirakkhan এ কি কি দিল। তো দেখো একটা খুব সুন্দর একটা মঙ্গলসূত্র, মঙ্গলসূত্রটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, আমি ঠিকমতো হয়তো দেখাতে পারছি না। মঙ্গলসূত্রের ডিজাইনটা সত্যি খুবই সুন্দর, একটু মানে লতা টাইপের খুব সুন্দর একটা। আর এটা হচ্ছে শাড়ি, বেনারসি শাড়ি, কালারটাও কিন্তু একটা ইউনিক কালার, খুব সুন্দর, মানে নীল সবুজ কম্বিনেশন করে একটা কালার আর কি, মানে কালারটা মুখে প্রকাশ করার মতন নয়, এত সুন্দর একটা কালার। তো এই হচ্ছে শাড়ি। আর ওখানে দেখো বিভিন্ন ধরনের কসমেটিক্স দিয়েছে, তো ওগুলোই আমরা বলছিলাম যে একটু খুলে আমরা সবাই মিলে দেখি, তো ওগুলোই সব মন খুলছিল আর কি। তো কসমেটিক্সগুলো, এগুলো হচ্ছে কসমেটিক্স। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর এগুলো শেয়ারের মধ্য দিয়ে কিন্তু ভিডিওটা আমি এখানে শেষ করব। তো আশা করি তোমাদের ভালোই লেগেছে, ভালো লাগুক মন্দ লাগুক যেটাই লাগুক না কেন মন খুলে আমাকে প্লিজ কমেন্ট করে বলো। তো এইভাবে তোমরা দয়া করে একটু সাপোর্ট করো, কারণ হচ্ছে তোমাদের ভালোবাসায় আমার এক নতুন ভিডিও করতে আমি উৎসাহিত হই। তো এখন দেখো যেহেতু ভিউজ কম, তো এমনি মানে উৎসাহটা খুব কম, তো তোমরা যদি ভালোবাসা, তোমাদের ভালোবাসায় হাতে একটু বাড়িয়ে দাও উৎসাহটা, আমি আর একটু বেশি করে তখন আরও একটু ভিডিও করতে আমি বেশি আর কি আগ্রহ বোধ করবো। তো যাই হোক, সবাই প্লিজ এভাবেই আমার পাশে থেকো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, নমস্কার।